দিনের আলোতে এইভাবে চালাইবেন। আমি কিন্তু ভিডিওটা করতেছি লাইটের অবস্থায়, যদি লাইট নিভে দিই তাহলে দেখেন কেমন ক্লিয়ার। মুস্তাক লাইট দুটো নিভে দাও। দেখেন আমি কিন্তু লাইট বন্ধ করছি, লাইট বন্ধ করার অবস্থায় দেখেন কেমন ক্লিয়ার। আমি কিন্তু অতক্ষণ ভিডিও করলাম লাইট চালানো অবস্থায়। আর প্রজেক্টর ছেড়ে স্টার্ট করে দেখান আসলে দেখেন কিভাবে মাল নতুন আসে। তারপরে স্টার্ট করছি আপনাদের দেখানোর জন্য একটা মাল খুলে ফেললাম। দেখেন তো এটা কোনো পুরাতন প্রজেক্টর কি ভাই? দেখেন তো এই যে ক্যামেরার কি কি পুট আছে, পুটগুলো দেখে দেন। তো এগুলা আপনারা অনেকে বলেন যে এই যে মডেল দেখে দেন, মডেল মডেল এইটা মডেল, এই যে ক্যামেরা ক্যামেরাও আছে। তো ওজন বেশি আমি রাখতে পাইতেছি না, আমি রাখি একটু কথা বলি, নাহলে কষ্ট হয়ে যাবে। এই প্রজেক্টর গুলো হলো আলট্রা সতেরো সতেরো প্রজেক্টর, মানে একবারে দেখেন এখানে দেখেন আমি দেখাই, এই যে আমার এক হাত আর বড় জোর এক বিঘা, মানে ধরেন দেড় এক ফিট বা দেড় ফিট, কতটুকু এক ফিট দেড় ফিট, আমি দেড় ফিট থেকে কিন্তু ছাড়ছি, মাত্র দেড় ফিট থেকে ছাড়ছি। আপনার পর্দাটা দেখেন কত বড় হয়েছে। আপনি আমি একটু যাই দেখি, আপনার দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি এই জায়গায় দাঁড়াই, এই এখান থেকে দেখেন আমি এই এই যে এই জায়গায় হাত দিলাম, এইখানে হাত দিলাম, কত হবে এইরকম আরো ততটুকু আছে, হ্যাঁ আরো ততটুকু, মানে আমি দুইবার যদি এভাবে ধরি তাহলে মনে করবেন যে এখানে কমপক্ষে দেড়শো ইঞ্চি বড় হয়েছে। এটা আপনি চারশো থেকে পাঁচশো ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। এর পিক্সেল কোয়ালিটি গুলো আমি বলি মিনিমাম তিনশো ইঞ্চি পর্যন্ত একেবারে হাই কোয়ালিটি ভিডিও দেখতে পারবেন। আপনাদের যে অনেকেই বলে যে ক্লিয়ার কেমন, সেই ক্লিয়ারের জন্য কিন্তু আজকে আমি মেশিনটা স্টার্ট করলাম, ভিডিও প্লে করলাম না, শুধু যে ফটোটা দেখতে পাচ্ছেন ডেস্কটপের একটা ফটো আমি দিয়ে রাখছি। এটা লুমেন্স হলো সাতত্রিশশো লুমেন্স, আবারও বলছি সাতত্রিশশো লুমেন্স, বারোশো আশি রেজুলেশন, মার্কেট প্রাইস আড়াই লাখ টাকার উপরে। এই প্রজেক্টরগুলো মার্কেট প্রাইস আড়াই লাখ টাকার উপরে। সিপিএক্স টি ডব্লিউ পঁয়ত্রিশ শূন্য সিক্স মডেল, এটা অনেক ওয়েট। এই যে দেখেন আমরা আমরা ফিল্টারটা দেখলেই বুঝবেন যে এটা কি ব্যবহার করা হয়েছে, একবারে নতুন। ফিল্টারটা দেখেন মনে করবেন যে ব্র্যান্ড নিউ। এটা মার্কেট প্রাইস আড়াই লাখ টাকার উপরে দাম। তো আমরা যে আমাদের ঠিকানাটা দেখা দাও না, এই যে ঠিকানাটা দেখেন, আমাদের প্রজেক্টর যেহেতু আমরা বিক্রি করি, আমরা একটা স্টিকার বানিয়ে রাখছি আপনাদের সুবিধার্থে। আমাদের ঠিকানা দেখলেন, আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নাই, জেলা শেরপুর, থানা নকলা, নিউ মার্কেট, একতা কম্পিউটার। আমি আব্দুর রহিম। সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার আমার সাথে ভিডিও ফোনে দেখবেন। এইভাবে চালাইয়া দেখে নেবেন। তিনশো ইঞ্চি আমরা চালাইয়া দেখাই দিব। এখানে প্রায় দেড়শো বেশি হবে আনুমানিক, কম বললেও মিথ্যা বলা হবে, বেশি বললেও মিথ্যা বলা হবে, জানি না। আনুমানিক আমার ওই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত দুইটা শাটার, মাঝখানে একটা শাটার দিলে দুইটা শাটার। প্রজেক্টরটা আমি চালাই দেখাই, যদি আমি হাত দিলাম দেখেন হাতটার সামনে দেখেন কত ক্লিয়ার, তো একদম লেখা টেখা সব স্পষ্ট আছে। এই মালটা যারা নিতে আছেন আজকের ভিডিওতে আমরা দিচ্ছি তিরিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। শোরুমে আসলে মাত্র উনত্রিশ হাজার। আলট্রা সতেরো সাতত্রিশশো লুমেন্সের প্রজেক্টর, দিনের আলোতে এইভাবে চালাইবেন। আমি কিন্তু ভিডিওটা করতেছি লাইটের অবস্থায়, যদি লাইট নিভে দিই তাহলে দেখেন কেমন ক্লিয়ার। মুস্তাক লাইট দুটো নিভে দাও, দেখেন আমি কিন্তু লাইট বন্ধ করছি, লাইট বন্ধ করার অবস্থায় দেখেন কেমন ক্লিয়ার। আমি কিন্তু অতক্ষণ ভিডিও করলাম লাইট চালানো অবস্থায়, আর এখন দেখেন লাইটের অবস্থায় দেখেন আমার শরীরেও দেখেন চলতেছে। আমি যদি এখানে দাঁড়াই, কত বড় ডিসপ্লে, এটা কত বড় ডিসপ্লে। তো আমি লাইট বন্ধ করে দেখালাম কেমন ক্লিয়ার দেখেন। একেবারে আপনি মনে করবেন আপনার বাসায় একটা সিনেমা হলের উপভোগ পাচ্ছেন, এটা একটা সেম একটা সিনেমা হলে উপভোগ আপনার বাসায় বসে পাবেন। দেখেন কত ক্লিয়ার। একটু লাইটটা খালি নিবেছি, আর লাইটটা দাও, আবার লাইটটা দাও, লাইটটা দাও। এই দেখেন আমি লাইট জ্বলাইছি, দেখেন লাইটের মধ্যে চলতেছে, একদম লাইটের মাঝখানে। তো যারা এই ধরনের শর্ত আলট্রা শর্ত প্রজেক্টর নিবেন আপনারা সরাসরি শোরুমে আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন। ছাড়ছি, এই যে এখানে লেন্স আছে, ঘুরায় দেখা দাও, এই যে মডেলটা দেখা দাও, একবারে ক্লিয়ার। এই যেটা মডেল, হ্যাঁ মডেল দেখেন। তারপরে যে এই যে অটো ফোকাস লেন্স আছে, লেন্স, এটা লেন্স, আর কেমন ফোকাসটা বের হচ্ছে দেখেন। পুরা বডিটা দেখাও কিরম ক্লিয়ার। আমরা একদম দিনের আলোতে চালাই আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ এই যে এখানে এগুলো কিন্তু জাপানি ভাষা, এগুলো কিন্তু জাপানি প্রজেক্টর, Hitachi কোম্পানির, খুবই ভালো। যারা নিতে চান আমাদের কাছে সরাসরি যোগাযোগ করবে। আপনারা অনেক কমেন্টস করছেন যে শর্ত প্রজেক্টর চালিয়ে দেখান, এটা কিন্তু একদম কাছের থেকে চালিয়ে আপনাদের দেখাই দিলাম। কুরিয়ার সার্ভিস নেবেন, এই প্রজেক্টরের জন্য দুই হাজার টাকা বিকাশ করা লাগবে এই প্রজেক্টরের জন্য, কারণ এটা বড় মেশিন পাঠাইতে কষ্ট হয়। আর দুই হাজার টাকা পাঠাইবেন, আমরা দুই হাজার টাকা ম্যানেজ করে দেবো। শোরুমে আসলে উনত্রিশ হাজার, শোরুমে না আসলে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকার মাল আমি ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা ম্যানেজ করে দিছি। আজকে কিন্তু শুধু ভিডিওটা দেখানোর জন্য দিলাম, তারপর আমি দামটা বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।